আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দেশবাসী, একটি খুশির সংবাদ। আমাদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক কুলাঙ্গার, খুলনার এক হিন্দু কুলাঙ্গার রাসূলকে গালি দিয়েছে, যার কারণে তাওহিদ তাওহিদি জনতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতিরা এই জালিমকে, এই কুলাঙ্গারকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আজ থেকে বাংলার যেই কোনো প্রান্তে আমাদের হৃদয়ের স্পন্দন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কুলাঙ্গার গালি দেবে, কটূক্তি করবে, এর জবাব আমরা এভাবেই দিব ইনশাআল্লাহ। সবাই সোচ্চার হন, সবাই সজাগ থাকুন, যেন কোনো কুলাঙ্গার কোনো শাতেমে রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো রকম বাজে মন্তব্য না করতে পারে, কোনো রকম কটূক্তি না করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের ভালোবাসায় উদ্ভাসিত হওয়ার তৌফিক দান করুন, রাসূলের ভালোবাসা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন এবং যেদিন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত ছাড়া আমাদের কোনো গন্তব্য থাকবে না, সেদিন যেন আল্লাহ তাআলা রাসূলের শাফাআত আমাদের কপালে নসিব করেন, এই আশা রেখেই আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।